ফেরেশতাদেরকে আল্লাহ পাক অর্ডার করলেন, ফেরেশতার দল তাড়াতাড়ি যাও, একটা ঘর নির্মাণ করো, যেই ঘরে আমার বান্দারা তওয়াফ করবে, যেই ঘরে আমার বান্দারা ইবাদত করবে, ওই ঘরটায় আমার বান্দারা ইবাদত করবে, সেজদা করবে, এই ঘরটা নির্মাণ করো। ফেরেশতারা আল্লাহর অর্ডার পেয়ে সর্বপ্রথম কাবা বা বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করলেন। এরপর শত শত বছর চলে যায়, হাজার হাজার বছর চলে যায়। তাফসীরের কিতাবের মধ্যে লিখছে দুই হাজার বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদমকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। বাবা আদমকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে কাবা ঘর ভিত্তি স্থাপন করার দুই হাজার বছর পর আল্লাহ পাক পয়গম্বর আদমকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করলেন, সৃষ্টি করলেন। এভাবে চলে যায় পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে পদার্পণ করলেন। এভাবে চলে যায়, দিন কি দিন চলে যায়। হঠাৎ আল্লাহ পাক আদেশ করলেন, পয়গম্বর আমি আল্লাহর ঘর কাবা বা বাইতুল্লাহ আপনাকে নির্মাণ করা লাগবে। পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহর অর্ডার পাওয়ার পর ওই ফেরেশতাদের ভিত্তি স্থাপন করলেন। ফেরেশতাদের ভিত্তিকে অনুসরণ করে করে পয়গম্বর আদম ভিত্তি স্থাপন করলেন, গাঁথুনি দিয়া শুরু করলেন, গাঁথুনি দিতে দিতে উঁচু করলেন। এরপর পয়গম্বর শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার গাঁথুনির উপরে আরো সুন্দর করে গাঁথুনি তুললেন। এভাবে কইরা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় পয়গম্বর নূহ আলাইহিস সালাম সুন্দর করে কাবা চত্বরটা নির্মাণ করলেন, কাবা ঘর সুন্দর করে সাজাইলেন। কিন্তু আল্লাহর কি কারিশমা, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক মহাপ্লাবন দিলেন, বন্যা দিলেন। বন্যার পানির ঢেউয়ে ঢেউয়ে কাবা ঘর একবার নিশ্চিহ্ন হয়ে গেল, একেবারে মাটির সাথে নিশ্চিহ্ন হয়ে গেল। কাবা ঘরের নাম নিশানাও পর্যন্ত আর কেউ খুঁজে পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার একজন নেককার সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। এমনকি আল্লাহ সুসংবাদের বাণী পৌঁছায়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে ধৈর্যশীল সন্তান, নেককার সন্তান দিব, এতটুকুই না, ধৈর্যশীল একজন সন্তান আমি আল্লাহ আপনাকে দিব, ওয়াদা করলাম। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সন্তান দিলেন। এই সন্তান আস্তে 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 বড় হতে লাগলেন, বড় হতে লাগলো। যখন পয়গম্বর ইব্রাহিমের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজকর্ম করার মতো সক্ষমতা অর্জন করলো, এই সময় মূলত আল্লাহ পাক বললেন, পয়গম্বর আপনি আমি আল্লাহর ঘর নির্মাণ করবেন, আপনি হবেন মিস্ত্রি, আপনার সন্তান হবে যোগানদাতা, যোগায়েড়ে। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আল্লাহর আদেশে সুন্দর করে কাবা ঘর নির্মাণ কাজ শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গাঁথুনি দেয়, সন্তান ইসমাইল আলাইহিস সালাম পুরা মরুভূমির অঞ্চল থেকে পাথরগুলো টোকায় টোকায় নিয়ে আইসা বাবা ইব্রাহিমের হাতে দেয়। ইব্রাহিম গাঁথুনি তোলা শুরু করে, গাঁথুনি দেয়। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গাঁথুনি দিতে দিতে একেবারে মাথার উপরে চলে গেল, আর নাগাল পায় না, ঠেই পায় না। পয়গম্বর ইব্রাহিম চিন্তিত হয়ে গেছে, পেরেশানি হয়ে গেছে, কেমনে আল্লাহর আদেশ পালন করব, কেমনে আল্লাহর আদেশ পালন করব, আমি তো আর ঠেই পাই না, আমি তো আর নাগাল পাই না, কেমনে আমি গাঁথুনি দিব। পয়গম্বর ইব্রাহিম চিন্তিত হয়ে গেছেন, পেরেশানি হয়ে গেছেন। চিন্তা করে এখন তো বাঁশকুটির প্রয়োজন, বাঁশকুটির জন্য ভাড়া বাঁধবো, বাঁশকুটি নাই, কেমনে আমি গাঁথুনি নিব, গাঁথুনি দেওয়ার তো আমার কোনো সামর্থ্য শক্তি নাই। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পয়গম্বর চিন্তিত হবেন না, পেরেশানি হবেন না, একটু পেরেশানি করবেন না। আপনি আমি আপনি আমি আল্লাহর ঘর নির্মাণ করতে এসেছেন, আমি আল্লাহর আদেশ পেয়ে আপনি আমি আল্লাহর ঘর নির্মাণ করবেন। নাগাল পাওয়ার জন্য বাঁশকুটির চিন্তা করবেন, পেরেশানি করবেন না, না পেরেশানি হবার প্রয়োজন নাই।
আমি আল্লাহ আপনার জন্য একটা অটো লিফটের ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, পয়গম্বর ওই যে পাথর দেখতে পাইতেছেন, পাথর উপরে দাঁড়ান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে, পাথর তো মাত্র এক ফুট দেড় ফুট উঁচু, এ আবার কতটুকু আর নাগাল পাইব, বেশি তো আর নাগাল পাইব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিন্তা করতেছেন। আল্লাহ বলতেছেন, ইব্রাহিম আপনি কি চিন্তা করতেছেন? চিন্তিত হবার কারণ নাই, আপনি পাথরের উপরে একটু দাঁড়ান না, দেখেন আমি আল্লাহর কুদরত কেমন ভাবে প্রকাশ করি। আল্লাহু আকবার। কেমন অটো লিফটের ব্যবস্থা! লিফট তো এমনিতেই অটো, আবার অটো। আপনি শহরে বিভিন্ন জায়গায় যাবেন, দশতলা পাঁচতলা বিল্ডিং আপনি যাইবেন, তো যখন আপনি লিফটের ভিতরে ঢুকবেন, দশতলায় যেতে চাইলে দশ নম্বর সুইচ দেওয়া লাগে, নতুবা দশতলায় যাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? পাঁচতলায় যদি যেতে চান পাঁচ নম্বর সুইচ দেওয়া লাগবে, নতুবা আপনি পাঁচতলায় যেতে পারবেন না। ঠিক তদ্রূপ আপনি দশতলায় কাজ শেষ হয়ে গেছে, আপনি আসবেন দুই তলায় বা তিন তলায়, তো আপনাকে অবশ্যই দুই তলা সুইচ দেওয়া লাগবে। নির্দিষ্ট যে তলায় আপনি যেতে চাচ্ছেন এই তলার নম্বরে সুইচ মানে সুইচ দেওয়া লাগবে, নতুবা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাগাল পাওয়ার জন্য এমন অটো লিফটের ব্যবস্থা করলেন যে অটো লিফটে আল্লাহ পাক কোনো সুইচ দেন নাই। এমন অটো লিফটের ব্যবস্থা করলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন আল্লাহ পাক বললেন, পয়গম্বর আপনি পাথরের উপরে দাঁড়ান, আমি আল্লাহর কুদরত আপনার সামনে প্রকাশ করে দেখায় দিচ্ছি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কুদরতের উপর বিশ্বাস কইরা, আল্লাহর উপরে বিশ্বাস কইরা ওই পাথর উপরে দাঁড়াইতে দেরি, ওই পাথর উপরে উঠতে সেকেন্ড দেরি করে না।
পাথর উপরে উঠছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথুনি দিলেন, গাঁথুনি দিয়া যখন শেষ হয়ে যায় অটোমেটিক আবার নিচে চলে আসে। আবার গাঁথুনি দেওয়ার জন্য যখন উপরে ওঠে, ওই পাথর উপরে দাঁড়ায়, সাথে সাথে অটোমেটিক ওই পাথর উপরে উঠে যায়। কোনো সুইচ দেওয়া লাগে না, দুই নাম্বার দুই নাম্বার সুইচ দেওয়া লাগে না, দশ নাম্বার সুইচ দেওয়া লাগে না, অটোমেটিক আল্লাহর কুদরতের উপরে ওঠে, আল্লাহর কুদরতে আবার নিচে আসে। জবানটা খুলে বলেন কুদরতটা কার? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে সুন্দর করে কাবা ঘরটা সাজাইলেন, নির্মাণ কাজ শেষ করলেন। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমকে তিনটা আদেশ করলেন, পয়গম্বর আমি আল্লাহর ঘরটা আপনি সুন্দর করে সাজাইলেন, কি সুন্দর করে সাজাইলেন, আপনার মতো এত সুন্দর করে আজ পর্যন্ত কেউ সাজায় নাই। আমি আপনার প্রতি খুশি হয়ে গেছি, এখন আমি আল্লাহ আপনাকে তিনটা আদেশ করতে চাই। হাদিসের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে সুন্দর করে লেখা আছে, পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ পাক তিনটা আদেশ করলেন। এক নাম্বার আদেশ, পয়গম্বর আপনার মনে কি চাওয়া আছে, আপনার মনে কি পাওয়া আছে একটু আপনি বলেন, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করার জন্য অপেক্ষায় আছি। আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অর্ডার পাওয়ার পর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ধন সম্পদ চাই নাই, গাড়ি চাই নাই, বাড়ি চাই নাই। আপনারা যারা হজে গিয়েছেন আপনারা ভালো করে জানেন, যারা কাবা ঘর তওয়াফ করেছেন আপনারা ভালো করে জানেন, হজরে আসওয়াদের যে পাথর আছে, হজরে আসওয়াদের পাথর তার ডাইনে কাবা ঘরের দরওয়াজা, কাবা ঘরের দরওয়াজা আর হজরে আসওয়াদের পাথরের মাঝখানে যে জায়গাটুকু আছে এই জায়গাটার নাম হলো মুলতাজাম। এই মুলতাজাম স্পর্শ কইরা কোন বান্দা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে রে মুমিন, আল্লাহর নবী বলেন মুলতাজাম স্পর্শ করে যারা চাওয়ার মতো চাইতে পারে আল্লাহ পাক ওই বান্দার চাওয়া কবুল করতে দেরি করে না। পয়গম্বর ইব্রাহিমের কাছে যখন আল্লাহ বললেন পয়গম্বর কাবা ঘর নির্মাণ শেষ করলেন, এক নাম্বার আদেশ কি চাইবেন তাড়াতাড়ি চেয়ে নেন। পয়গম্বর ইব্রাহিম বুকটা মুলতাজামের সাথে লাগায়া দুইটা হাত তুলে বলেন আল্লাহ আপনার কাছে আজকে কোনো কিছু আমার চাওয়া পাওয়া নাই। আজকে আপনার কাছে আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, আপনার কাছে ধন দৌলত কিছু চাই না। ও আল্লাহ, আমার সন্তান ইসমাইল কত কষ্ট করে করে পাথরগুলো আমার কাছে এনে হাজির করেছে। মরুভূমির প্রান্তে প্রান্তে গিয়ে আমার সন্তান ইসমাইল কষ্ট কইরা কইরা পাথরগুলো আমার সামনে হাজির করছে, আমি আমি গাঁথুনি তুলেছি। ও আল্লাহ, আমার সন্তান ইসমাইলকে আপনি এমন ভাবে কবুল করে নেন। ও আল্লাহ, আমার মনে চাওয়া, আমার মনে পাওয়া, ও আল্লাহ, আমি চাই আপনি পয়গম্বর মুহাম্মদকে তো দুনিয়ায় পাঠাইবেন, আপনি তো আখেরে নবী বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে পাঠাইবেন, মুহাম্মদকে পাঠাইবেন। আমি পয়গম্বর ইব্রাহিম আপনার কাছে হাত তুলে সন্তান ইসমাইলের জন্য দোয়া করে যাইতেছি। আল্লাহ, আমি চাই আমার সন্তান ইসমাইলের বংশ থেকে, আমার সন্তান ইসমাইলের রক্ত থেকে আপনি পয়গম্বর মুহাম্মদকে দুনিয়ায় পাঠাইবেন। ও আল্লাহ, আপনার কাছে এটাই চাওয়া আমার, আপনার কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমের দোয়া এমন ভাবে কবুল করেছেন রে মুমিন, কেমন কবুল করেছেন। আল্লাহ পাক পরবর্তীতে পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে, পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্ত থেকে আমাদের নবী পয়গম্বর মুহাম্মদকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন। মুহাম্মদ আরবি है নবী রাস্তে পেশোয়ার, মুহাম্মদ আরবি है নবী রাস্তে পেশোয়ার, आलम हवा उसकी पैदाइश उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ कियामत, शफाअत करेगा अल्लाह की पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह की पास गुनाहगार उम्मत।